তোমাদের দাদা কাজ সেরে বাড়ি ফিরে এসেছে, ছেলেকে পৌঁছে দিয়েছে এবং স্কুলে ঢুকিয়ে দিয়ে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে বাজার কিছু। এই যে একটা ক্যারি ব্যাগে করে নিয়ে চলে এসেছে, বাজারের ব্যাগ তো আর নিয়ে যায়নি, এই যে একটা ক্যারি ব্যাগে করে নিয়ে এসেছে। এগুলো সব বার করে এখন রাখতে হবে, পরে রাখছি, আপাতত এখানে থাক।
গেটটা খোলো, নাহলে সব এ হয়ে যাবে জলের বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুলে রাখছি। আগে তোমাকে তো ক্যামেরা বন্দি করি, এরপরে বলবে আমি জামা কাপড় পরে নেই, আমার ভিডিও করছো। এই আলো ফালো সব নিভিয়ে দিল।
হ্যাঁ, এমনি আলোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাদাকে একদম ভূতের মতন দেখাচ্ছে।
আমার নিজস্ব একটা আলো আছে,
ভূত নাকি?
আমার নিজের আলোই তো তোমরা আলোকিত হয়ে আছো।
ভূত নাকি? এ ভূত, কিং ভূত।
দেখো, সূর্যের আলোয় পৃথিবী বা সব গ্রহ আলোকিত হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
বাড়ির কে আলোকিত করে?
হুম হুম,
কর্তা। কর্তার আলোয় কর্ত্রী ছেলে মেয়ে আলোকিত হয়।
করছি।
আবার যাদের বাড়ি গিন্নি চাকরি করে তাদের হচ্ছে ডবল সূর্য কি সিঙ্গেল সূর্য।
হ্যাঁ হ্যাঁ, হুম, ডবল সূর্য, আবার ডিভোর্স হয়ে যায়।
এই তো আজকালকার দিনে এটা একটা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, বউয়েরা যদি ইনকাম করে, বরের পয়সায় না খায়, তারপরে বরের মুখ ঝামটা কেন শুনতে যাবে?
যার যার যতগুলো, চলো ঘরে চলো, ও ঘরে চলো বলছি, যার যতগুলো ডিভোর্স হবে এখনকার দিনে তার ততগুলো ডিগ্রি, জানো?
তার থেকে ডিভোর্স দেওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ, হুম, তাই।
যত সিনেমা আর্টিস্ট, যত অভিনেতার, তারপরে যত থিয়েটার হ্যান ত্যান, আমি নাম কারুর বলছি না, নাম করা উচিত নয়, যাদের যত ডিভোর্স হচ্ছে তাদের তত একটা করে কলা উঁচু হচ্ছে।
হুম হুম হুম, বাহ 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 বাহ।
ছোট থেকে
স্ক্যান্ডেল না থাকলে বড় হওয়া যায় না।
একটা কথা বলো, ছোট্ট শিশুকে তুমি যে বাটিটায় খাওয়াতে, বড় হলে কি সেই বাটিটাই ইউজ করো বা সেই থালাটা ইউজ করো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, না,
মুখে ভাত অন্নপ্রাশন যে থালাটায় হয় সে থালাটায় কি ভবিষ্যতে বিয়ে বা করার আগে অবধি বা পরে অবধি খায়?
হ্যাঁ, না না, তাই বলে খায়।
কতবার থালা চেঞ্জ হয়।
হ্যাঁ, তাই তো।
তা এটাও হচ্ছে তাই।
ও আচ্ছা আচ্ছা, ও, হুম,
এটাও একটা এখনকার দিনে যত তুমি এডুকেশান বাড়াবে, যত ডিগ্রি থাকবে তত ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ
আসল ডিগ্রিটা হচ্ছে নিজের শেখার ডিগ্রিটাই হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ, <laughs> শিক্ষা বাড়বে।
আর এটাও তাই, ডিভোর্স যত করবে তত তুমি শিক্ষা বাড়বে, তত তোমার ঘর সংসারের বিভিন্ন এতে।
<laughs> হ্যাঁ, না না, বউ কেন বরের মুখ ঝামটা সহ্য করবে?
এটা ঠিক, এটা ঠিক। আস্তে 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 আমি বলছি আস্তে, আশেপাশের লোক আছে, আমাদের আলোচনাটা শুনে ফেলবে।
যদি যদি হ্যাঁ, আমাদের আলোচনা তো ইউটিউবে দেবো।
তুমি তোমার ওখানে শোনাও, ওখানে শোনাও, কিন্তু আস্তে বলে নামাও একটু ক্যামেরা, ক্যামেরা এইখানে নামাও, ভালো লাগবে।
আর নাবালে তোমাকে নামালে তুমি একেবারে, তুমি যা লম্বা, একটু সরে যাও, একটু সরে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাতে একটা কথা বলি, যার যত বাড়ি চেঞ্জ হয় তত বাড়িওয়ালা সম্বন্ধে এবং পাড়া সম্বন্ধে অভিজ্ঞতা বাড়ে।
হ্যাঁ, হুম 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 হুম
এখানেও তাই, যার যত ডিভোর্সের পরে চেঞ্জ হয়, তার ছেলের দিক থেকেও বলো আর মেয়ের দিক থেকেও বলো, তত শ্বশুর বাড়ি আর তত পরিবার সম্বন্ধে অভিজ্ঞতা বাড়ে।
আচ্ছা। হুম। আচ্ছা,
এই শ্বশুর হয়তো ভালো নয়, ওই শ্বশুরটা ভালো, ওই শাশুড়ি ভালো নয়, এই শাশুড়িটা ভালো।
ये बात है का, ये बात है का।
হ্যাঁ, এইসব এখন হচ্ছে একটা স্টাইল।
আচ্ছা, স্টাইল।
আর যে মেয়ে বেশি কথা বলে আর যে মেয়ের মা বেশি কথা বলে, সেই বাড়িতে কখনো বিয়ে করো না।
হুম। হ্যাঁ, yes, you are absolutely right.